জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। আর প্রতিদিনের বাছাই করা খবরগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। প্রথমেই জানাবো হেডলাইন্স।
তবে তার আগে এখনও পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। মোদির পরে এবার শাহের অবমাননার অভিযোগে রাহুলের বিরুদ্ধে মামলা, আজ শুক্রবার হাজিরা আদালতে। বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে প্রতিবাদ, বিজেপির ধর্ণা ধর্মতলায়, আজ দুপুরে মিছিল। সংসদে বাজেট নিয়ে বিতর্ক, আজও উত্তাল হবে সংসদ। ডিভিশন বেঞ্চের রাজ্যপাল বনাম মুখ্যমন্ত্রীর মামলা। ধর্মঘট উঠলেও আলু পৌঁছায় না বাজারে, দাম কমবে কি আদেও? বিধানসভার অধিবেশন, নদী নিয়ন্ত্রক কমিশন নিয়ে প্রস্তাব। একটি উত্তরই সঠিক, শীর্ষ আদালতের পর্যবেক্ষণের পর নতুন করে নিট ইউজিসির ফল প্রকাশ করলো এনটিএ। বিরোধী দলনেতা কি পদ্মের কেন্দ্রশাসিত অঞ্চল, দলে বাড়ছে শুভেন্দুর কর্মপদ্ধতি নিয়ে আলোচনা এবং জল্পনা। বাজেটে বঙ্গের বিরুদ্ধে বঞ্চনা নিয়ে সরব তৃণমূল, কি বললেন কেন্দ্রীয় অর্থ সচিব সোমনাথ? প্রাণ সংশয়ে বিহারের বিজেপি বিধায়ক নীতিশ, পুলিশের বিরুদ্ধে তুলছেন নিষ্ক্রিয়তার অভিযোগ। একটি উত্তরই সঠিক, শীর্ষ আদালতের পর্যবেক্ষণের পর নতুন করে নিট ইউজিসির ফল প্রকাশ করলো এনটিএ। মুঘল গার্ডেনের পর বদল রাষ্ট্রপতি ভবনের দরবার এবং অশোক হলের নামও, কি হলো নতুন পরিচয়? জামালের বাড়িতে পুলিশি অভিযান, মিলল ভূগর্ভস্থ চেম্বার, তা কি শুধুই জলের ট্যাঙ্ক? উত্তর খুঁজছে পুলিশ। পর্ষদের ভুলে চাকরি হারিয়ে কোর্টে দ্বারস্থ। টানা 3 দিন হাইকোর্টে কর্মবিরতিতে আইনজীবীরা প্রকাশ্য বিরক্তি প্রকাশ করলেন বিচারপতি বাগচি। 2014 সালে টেটের তথ্যর আগেই হস্তান্তরিত হয়েছে, হাইকোর্টের পর্ষদের দাবি উড়িয়ে জানালো সিবিআই। ন্যায় সংহিতা সহ 3 ফৌজদারি আইন নিয়ে আলোচনার তারিখ পিছিয়ে গেল বিধানসভায়। সুকান্তের তোলা উত্তরবঙ্গ বিতর্কের মধ্যেই বাংলা ভাগ চাইলেন নিশিকান্ত, নজরে মালদহ ও মুর্শিদাবাদ জেলা। তিহারি আপাতত ঠিকানা কেজরির, আদালতে জেল হেফাজতের মেয়াদ বাড়ল কবিতা এবং সিসোদিয়ারও। মুখ্যমন্ত্রীর নয়াদিল্লি সফর বাতিল, নীতি আয়োগের বৈঠক পড়ল এখন বড় প্রশ্নের মুখে। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। বিদ্যুতের মাসুল বৃদ্ধির প্রতিবাদে আজ ধর্মতলায় সিএসসির প্রধান দপ্তর ভিক্টোরিয়া হাউসের সামনে ধর্নায় বসবে বিজেপি। দলের কলকাতার উত্তর জেলায় এই কর্মসূচিতে উপস্থিত থাকার কথা বিরোধী দলের শুভেন্দু অধিকারীর। পদ্মশিবির সূত্রে জানা গিয়েছে, মুরলীধর সেন লেনের বিজেপি দপ্তর থেকে দুপুর 2:30 নাগাদ শুরু হবে মিছিল। সেই মিছিল ধর্মতলায় ধর্ণা মঞ্চে পৌঁছাবে। তবে সংসদের অধিবেশন চলায় এই কর্মসূচিতে থাকতে পারছেন না বিজেপির রাজ্যের সভাপতি সুকান্ত মজুমদার। বিদ্যুতের মাসুল বৃদ্ধি নিয়ে গত সোমবার প্রতিবাদ কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছিল বিজেপি, কিন্তু পুলিশের অনুমতি মেলেনি। পরে কলকাতা হাইকোর্টে মামলা হলে আজ শুক্রবার ধর্নার অনুমতি পায় বিজেপি। হাইকোর্টে মামলা দায়ের করেন বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ। কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজর্ষি ভারদ্বাজের বেঞ্চ জানিয়ে দেয়, 26শে জুলাই কর্মসূচি করা যাবে, তবে শেষ করতে হবে বিকেল 5:30টার মধ্যে।
সংসদে বাজেট তথা বাদল অধিবেশনে গতকাল বৃহস্পতিবারও বিরোধীদের আক্রমণ লক্ষ্যে ছিল নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন কেন্দ্রীয় এনডিএ সরকার। বাজেটে বিহার, অন্ধ্রপ্রদেশের প্রতি পক্ষপাতিত্ব এবং অন্য রাজ্যগুলির প্রতি বঞ্চনার অভিযোগ উঠেছে লোকসভায়। আজও সংসদে বাজেট নিয়ে বিতর্ক চলবে, নজর থাকবে সংসদের গতি প্রকৃতির দিকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ওই মামলা হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ রাজ্যপালের মানহানি হয় এমন কোনো মন্তব্য থেকে বিরত থাকতে নির্দেশ দিয়েছে মুখ্যমন্ত্রীকে। সিঙ্গল বেঞ্চের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছে মমতা। গত বুধবার বিচারপতি ইন্দ্রপ্রসন্ন মুখোপাধ্যায় এবং বিচারপতি বিশ্বরূপ চৌধুরীর ডিভিশন বেঞ্চে ওই মামলার আংশিক শুনানি হয়। আজ আবারও সেখানে দুপুর 12:30 নাগাদ মামলাটির শুনানি হবে। আদালত কি নির্দেশ দেয় সেই দিকে নজর থাকবে। ক্রেতাদের বড় অংশের দাবি, আলু ব্যবসায়ীদের ধর্মঘট উঠে গেলেও তার প্রভাব রাজ্যের বাজারে খুব একটা পড়েনি। প্রশাসন এবং বিক্রেতাদের দাবি, গত বুধবার সন্ধ্যায় ধর্মঘট উঠলেও হিমঘর থেকে আলু এখনও বাজারে পৌঁছায়নি। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির রাজ্যের সম্পাদক লালু মুখোপাধ্যায় জানিয়েছেন, আজকের মধ্যে সমস্ত বাজারে আলুর যোগান স্বাভাবিক হয়ে যাবে। তারপর আলুর দাম কমবে বলে মনে করছেন পাইকারি এবং খুচরো ব্যবসায়ীরা। আশায় বসে রয়েছেন ক্রেতারাও। আজ বিধানসভার অধিবেশনে নদী নিয়ন্ত্রক কমিশন নিয়ে প্রস্তাব সমালোচনা হবে। পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় ও আলিপুরদুয়ারের বিধায়ক সুমন কাঞ্জিলাল একযোগে এই প্রস্তাব আনবেন। সোমবার ফের এই বিষয় নিয়ে আলোচনা হবে। অধিবেশনের প্রথমার্ধে তৃণমূল এবং বিজেপি বিধায়করা অংশ নেবেন প্রশ্নোত্তর পর্বে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পরে এবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের মানহানির দায়ে অভিযুক্ত কংগ্রেস নেতা রাহুল গান্ধী। আজ শুক্রবার এই মামলায় উত্তরপ্রদেশের সুলতানপুর আদালতে হাজিরা দেবেন লোকসভার বিরোধী দলের নেতা। রাহুলের বিরুদ্ধে অভিযোগ, 2018 সালে কর্ণাটকের বিধানসভা ভোটের প্রচারে গিয়ে শাহের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেছিলেন তিনি। উত্তরপ্রদেশের বিজেপি নেতা বিজয় মিশ্র রাহুলের বিরুদ্ধে এই অভিযোগ সুলতানপুর আদালতে মামলা করেন। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে আদালত রাহুলের জামিনের আবেদন মঞ্জুর করে তাকে ব্যক্তিগত হাজিরার নির্দেশ দিয়েছিল, কিন্তু রায়বেরেলির কংগ্রেস সাংসদ তা পালন না করায় 26শে জুলাই হাজিরার শেষ সুযোগ দিয়েছে সুলতানপুর আদালত। 2023 সালে বিধানসভা ভোটের প্রচারের সময়ও কর্ণাটকের বিজেপির তরফে রাহুলের বিরুদ্ধে একটি মানহানিকর মামলা করা হয়েছিল। প্রসঙ্গত, 2019 সালে লোকসভা ভোটের প্রচারের সময় কর্ণাটকের কোলারে মোদী পদবি তুলে আপত্তিকর মন্তব্য দায়ে গত বছর 23শে মার্চ গুজরাটের সুরাট ম্যাজিস্ট্রেটের আদালতে বিচারক এইচ এইচ বর্মা 2 বছর জেলের সাজা দিয়েছিল রাহুলকে।
গুজরাটের প্রাক্তন মন্ত্রী তথা বিজেপির বিধায়ক পূর্ণেশ মোদীর দায়ের করা ওই অপরাধমূলক মানহানির মামলায় দোষী রাহুলের লোকসভার সাংসদ পদ বাতিল করা হয়েছিল। এরপর গুজরাট হাইকোর্টের সাজা বহাল রাখলেও গত বিচারপতি আর এস গাভাই এবং বিচারপতি পি কে মিশ্রর বেঞ্চে সুরত আদালতের রায়ের স্থগিতাদেশ দেয়। ফলে জেলযাত্রা থেকে রেহাইয়ে পাশাপাশি সংসদ পদও ফিরে পান রাহুল। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পর গতকাল বৃহস্পতিবার ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিট ইউজিসির পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ করল পরীক্ষা নিয়ামক সংস্থা ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ। পদার্থবিদ্যায় একটি প্রশ্নের উত্তরকে ঘিরে জটিলতা তৈরি হয়েছিল। ওই প্রশ্নের আপাতত দুটি সঠিক উত্তর ছিল, 2 নম্বর বিকল্প, 4 নম্বর বিকল্প। উভয় সঠিক হওয়ায় উভয় উত্তরের নম্বর দেওয়া হয়েছিল। তবে মঙ্গলবার শীর্ষ আদালত বিশেষজ্ঞ কমিটির রিপোর্ট দেখে জানিয়ে দিয়েছে ওই প্রশ্নের একটি উত্তর সঠিক, 4 নম্বর বিকল্পের উত্তরটিকে সঠিক বলে বিবেচনা করা উচিত বলে পর্যবেক্ষণ জানিয়েছিল শীর্ষ আদালতকে। সেই মতো গতকাল বৃহস্পতিবার সংশোধিত ফল ও মেধার তালিকা প্রকাশ করল এনটিএ। মঙ্গলবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের পরেই কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান জানিয়ে দিয়েছিলেন, দুদিনের মধ্যে নিট ইউজিসি পরীক্ষার সংশোধিত ফল প্রকাশ করা হবে। সেই মতো গতকাল বৃহস্পতিবার নতুন করে পরীক্ষার ফল ও মেধার তালিকা প্রকাশ করল পরীক্ষা নিয়ামক সংস্থা এনটিএ। ন্যায় সংহিতা সহ 3 ফৌজদারি আইনের পর্যালোচনার প্রস্তাব নিয়ে আলোচনার দিন পরিবর্তন হলো বিধানসভায়। আজ 26শে জুলাই এবং 29শে জুলাই এই প্রস্তাব বিধানসভায় আলোচনার কথা ছিল। বিধানসভার সচিবালয় সূত্রের খবর, সেই তারিখ পিছিয়ে আগামী 31শে জুলাই এবং 1 আগস্ট নির্ধারণ করা হয়েছে। আজ শুক্রবার এবং আগামী সোমবার অধিবেশনে ইন্দ্র ভুটান বন্যা নিয়ন্ত্রণ সংক্রান্ত যৌথ কমিশনের প্রস্তাব নিয়ে আলোচনা হবে। এখন অবধি আগামী 1 আগস্ট পর্যন্ত অধিবেশন সূচি নির্ধারিত হয়েছে। অধিবেশন চলবে 5ই আগস্ট পর্যন্ত। আগামী 30শে জুলাই দুইটি আইন বাতিলের প্রস্তাব নিয়ে আলোচনা হবে। ওই দিন কার্যবিবরণীয় সমিতির বৈঠকে স্থির করা হবে অধিবেশনের পরবর্তী কর্মসূচি। সোমবার বিধানসভা অধিবেশন শুরু হয়েছে। 6 দিনের অধিবেশনে নিট প্রসঙ্গের পাশাপাশি প্রস্তাব পাশ করানো হবে কেন্দ্র প্রণীত 3টি নতুন ফৌজদারি আইন নিয়েও। বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য রুষ্ট ঢাকা ভারতকে তাদের ক্ষোভ জানিয়েছে। আজ বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল বাংলাদেশের কাছ থেকে পাওয়া আপত্তিকর বার্তা স্বীকার করেছে। অন্যদিকে মমতাকেও কার্যত সংবিধানের পাঠ দিয়ে জানানো হয়েছে, অন্য কোনো দেশ বা বৈদেশিক বিষয় নিয়ে পদক্ষেপ করার অধিকার কোনো রাজ্য সরকারের নেই। সংবিধান সেই অধিকার দেয়নি রাজ্যকে। বিষয়টি একান্তভাবে ভারত সরকারের হাতে, তাই আন্তর্জাতিক বিষয় নিয়ে কোনো রাজ্য নাক গলানোর প্রয়োজন নেই বলে কড়া বার্তা দিয়েছে বিদেশ মন্ত্রক। গতকাল বৃহস্পতিবার সাপ্তাহিক সাংবাদিক বৈঠকে বিদেশ মন্ত্রকের মুখপাত্র জানান, আমি আপনাদের নিশ্চিত করে বলতে পারি যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর করা মন্তব্যের প্রতিবাদ জানিয়েছে বাংলাদেশ সরকারের কাছ থেকে আমরা একটি কূটনৈতিক নোট পেয়েছি।
আপনারা রিপোর্ট যেমনটা দেখছেন খানিকটা সেই রকমই। এরপর তিনি বলেন, ভারতের সংবিধানের সপ্তম তপশিলের প্রথম তালিকায় 10 নম্বর অনুচ্ছেদে স্পষ্টভাবে বলা হয়েছে যে বিদেশ সংক্রান্ত সমস্ত বিষয় এবং অন্য কোনো দেশের সঙ্গে সম্পর্কিত কেন্দ্রীয় সরকারের সমস্ত বিষয়ের এখতিয়ার একমাত্র ভারত সরকারের হাতে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্রের মন্তব্য, এই বিষয়টি যৌথ তালিকা নেই। ধর্মতলায় 21শে জুলাই সভা থেকে বাংলাদেশের সাম্প্রতিক কোটা সংস্কার আন্দোলনের অশান্তি প্রসঙ্গে মমতা জানিয়েছিল, পড়োশি দেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে তিনি ফেরাবেন না। এ বিষয়ে রাষ্ট্রপুঞ্জের একটি সনদে উল্লেখ করেছিলেন মুখ্যমন্ত্রী। তবে একই সঙ্গে তিনি জানিয়েছিলেন, এ বিষয়ে বেশি কিছু বলতে পারবেন না, কারণ বাংলাদেশ একটি স্বতন্ত্র দেশ। এই নিয়ে কিছু বলার থাকলে ভারত সরকার বলবে। এই ছিল বিস্তারিত খবর। পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। Thank you friends, thank you for watching.